আসসালামু আলাইকুম। অত্যন্ত মজাদার একটি খাবার চিংড়ি দিয়ে কচুর লতি। কম বেশি সবাই এটি খেতে অনেক বেশি পছন্দ করে থাকে। আসলেই চিংড়ি দিয়ে কচুর লতি রেসিপিটি অনেক বেশি মজাদার হয়ে থাকে। তো আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন তাহলে দেখে নেই। প্রথমেই চুলায় একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল গরম করে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দেব অল্প একটু জিরার গুঁড়া। সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছের মাথার অংশটা সহ বড় সাইজের যে পাগুলো থাকে সেগুলোও নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে স্কিপ করতে পারেন। বড় বড় এই পায়ের ভেতরে একটু আঁশের মতো থাকে, যেটা খেতে বেশ ভালোই লাগে, সেই জন্য আমি নিয়েছি। আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো কিছু পানি দিয়ে আমি মাছগুলোকে ভালো করে কষিয়ে নিব। কিছু মাছ আমি একটু টুকরো করে কেটে নিচ্ছি। মাছগুলো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো পানি, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করা, আর আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে একটু মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত এবং লতিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর মাঝে দুই তিনবার ঢাকনা খুলে আমি নেড়ে দিয়েছি। লতিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হাঁড়ি ধরে একটু ঝাঁকিয়ে নিলেই হয়ে যাবে। তো এটা আমি আরও কয়েক মিনিট রান্না করে নিয়েছি। আর এই তো রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর এই তো এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গিয়েছে খুবই মজাদার কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। এটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।